আসসালামু আলাইকুম দাখিল পরীক্ষার্থী 2026, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের আর কয়েক মাস পরে হচ্ছে প্রি টেস্ট এক্সাম 2026 হবে। তোমরা সদ্য হচ্ছে দশম শ্রেণীতে উঠছো, কিন্তু তোমাদের আর কয়েক মাস, মাত্র কয়েকদিন পরে হচ্ছে তোমাদের প্রি টেস্ট এক্সাম হবে। তো তোমাদের এই প্রি টেস্ট এক্সামটা শক্তিশালী করার জন্য আমরা হচ্ছে আলামিন এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য 100% প্রস্তুতির একটা ফ্রি কোর্স নিয়ে এসেছি। এই ফ্রি কোর্সে ভর্তি হতে হলে তোমাদের জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে। তোমরা জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবা যে আমরা হচ্ছে দাখিল 2027, দাখিল 2027, তো আমাদের হচ্ছে ফ্রি কোর্সে অ্যাড করেন। জাস্ট এই নাম্বারে হচ্ছে ফ্রি কোর্সে অ্যাড করার কথা বললে তোমাদের ফ্রি কোর্সে অ্যাড করে দেওয়া হবে। তো এখানে তোমরা হচ্ছে 100% কমন, অর্থাৎ 100% প্রস্তুতি নিতে পারবে একদম সম্পূর্ণ ফ্রিতে, A+ পেয়ে যাওয়া ইনশাল্লাহ। তো তোমাদের প্রি টেস্ট এক্সামটা অনেক ভালো হোক, শুভ হোক। তো তোমরা এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। ধন্যবাদ।